Shopping.com নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো কিছু শীতের কালেকশান, শীতের স্টোল। এখন তো চাদরের জায়গাতে স্টোলটাই বেশি প্রাধান্য পাচ্ছে, তাই জন্য শীতের স্টোল দেখাতে চলে এলাম আজকের এই ভিডিওতে। খুব সুন্দর একদম কাশ্মীরি স্টোল। আজকের যে ভ্যারাইটি দেখাবো এটা রয়েছে কাশ্মীরি স্টোলের মধ্যে, খুব সুন্দর একটা ভ্যারাইটি। ডিজাইনটা দেখুন, থানটা হাত দিলেই দেখেই বুঝতে পারছেন কতটা সফটনেসের মধ্যে। খুব সুন্দর একটা ভ্যারাইটি, একদম নতুনত্ব লাগবে সে ধরনের একটা আইটেম। এই ধরনের কালেকশান এই প্রথমবার আমাদের চ্যানেলে, তাই যারা যারা প্রথমবার শীতের আইটেমের ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে একবার লাইক করে দেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেন, সাবস্ক্রাইব করে রাখুন যাতে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আসতে এলে আপনারা দেখতে পান। এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার একদম ডিজাইনের মধ্যে, একদম নরম ফিনিশের মধ্যে খুব সুন্দর একটা ভ্যারাইটি। এটা ছিল প্রথম কালার, Red কালার। কালারগুলো খুব খুব মিষ্টি মিষ্টি কালার। দেখুন নেক্সট যেটা যাচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, একদম ডিজাইনটা দেখুন কতটা সুন্দর শ্যাডো ডিজাইনের মধ্যে রয়েছে, একদম নরম ফিনিশের মধ্যে। বাজেট থাকছে মাত্র 400 টাকার মধ্যে, মাত্র 400 টাকার মধ্যে। পুরো বড়, এটা ডবল পার্টে রয়েছে, এটা ডবল ফোল্ডে রয়েছে। খুব সুন্দর একদম সফট ফিনিশের এবছরের উইন্টারের হ্যাভি সুন্দর একটা ডিজাইন। নেক্সট যে কালার অপশানটা দেখাবো, খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে। চাদরে তো ব্ল্যাক কালার খুবই জনপ্রিয়। আজকে মেনলি দেখাবো দুটো ভ্যারাইটি, ঠিক আছে? প্রথম যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি, দুটো ডিজাইন দেখাবো। এটা ব্ল্যাক কালার, ওটা দুটো কালার ছিল, এটা 3 নম্বর কালার। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কোনোটা কারো মতো সিমিলার ডিজাইন নয়, তাই সব খুলে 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 দেখাতে হচ্ছে। দেখুন এটা ডবলে রয়েছে, অসম্ভব সুন্দর কারুকার্য, একদম সুন্দর একটা বর্ডারের মধ্যে, একদম আনকমন একটা প্যাটার্ন, একদম নরম finish. All over India COD available রয়েছে, যে কোনো জায়গা থেকে আপনারা বুকিং করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বাজেট থাকছে 400 টাকারও কম দামে। নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক বা পিচ পিঙ্ক এই ধরনের কালার, কত সুন্দর দেখতে। এই ডিজাইনটা কিছুটা পেস্তা কালারের যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেই ডিজাইনের মতো। দেখুন কত সুন্দর একদম ডিজাইন, এবং কালারটা তো অসাধারণ সুন্দর। যে কোনো বয়সে এ ধরনের ফ্যান্সি কালার ব্যবহার করা যায়।
5 নম্বর যে কালারটা দেখাচ্ছি এটা যাচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। কালার এবং ডিজাইনের কন্ট্রাস্টটা দেখুন, খুব সুন্দর দেখতে। আগের ডিজাইনটাকেই কপি করা, দেখুন অসম্ভব সুন্দর ডিজাইন, খুব ভালো লাগবে এ ধরনের ডিজাইন, অবশ্যই পারচেস করতে পারেন। শীতের শুরুতে একদম নতুন স্টক আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। কাশ্মীরি আইটেম, একদম কাশ্মীরি স্টোল, একদম উলের মধ্যে রয়েছে, কোনো ক্যাশমিলার নয়, একদম পিওর উল সফটনেসের মধ্যে রয়েছে, খুব ভালো কোয়ালিটি। রেডের আরেকটা ডিজাইনও দেখিয়ে দিচ্ছি, এটা ওটার থেকে একটু দাম বেশিতে আসবে এই ডিজাইনটা। এটা চাদর রয়েছে, স্টোল চাদর, একদম নরমের মধ্যে। দেখুন ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর ডিজাইন। বর্ডারখানি দেখুন কত সুন্দর একদম বর্ডারটা করেছে, খুব সুন্দর একদম আইটেম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন এ ধরনের ফ্যান্সি ফ্যান্সি আইটেম দেখার জন্য। মেয়েদের ভালো ভালো jacket এবং ছেলেদেরও খুব ভালো ভালো jacket আমাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আসবে। অবশ্যই woolen সোয়েটার, Ladies cardigan, খুব সুন্দর সুন্দর ভালো ভালো ভ্যারাইটি আসতে চলেছে, সব আমাদের প্রি অর্ডার করা হয়েছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাতে কী হবে নতুন নতুন আইটেমগুলো দেখতে পাবেন। ওই ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার, একদম মিষ্টি নস্যি কালার, খুব সুন্দর ডিজাইন। এটা ছিল সেকেন্ড কালার। থার্ড কালারটা যাচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, এটা যাচ্ছে থার্ড কালার। কোন কালারটা বেশি ভালো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কালার যেটা রয়েছে সেটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর একদম পিঙ্ক কালার, একদম মিষ্টি কালার।
দেখো কত সুন্দর। দেখুন আপনারা কোন ডিজাইনটা এবং কোন কালারটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে মাত্র দুটো আইটেম দেখালাম। এ ধরনের নতুন নতুন আইটেম আমরা প্রত্যেক দিন আপনাদেরকে দেখাতে থাকবো, তাই অবশ্যই আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দেন। Thank you. আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।